আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এগুলোর ডিজাইন আপনি নিতে পারবেন চারশো পঞ্চাশ, বেশি না। এখানে কয়েকটা কালার আছে, যেমন হাতে গোনা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মাল আছে। আপনি চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। এই যে এগুলা থেকে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই মাত্র দুইটা তিনটা ডিজাইনের ভিতরে যা নেবেন এগুলা পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা এক রেট, একদম চারশো পঞ্চাশ টাকা পড়বে এগুলোর ভিতরে। দেখেন খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকা পড়বে। এবং আমরা আগে যে যে কথাটা বলছি যে তিনশো পঞ্চাশ টাকা, ওই তিনশো পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারবেন এগুলা পর্দা। দেখেন খুবই সুন্দর এগুলো। আপনি এইটার ডিজাইন আছে মাত্র দুইটা দুইটা কালার এই ডিজাইনের। তো এটা দুইটা কালার দেখেন, এটা আরও কালার আছে, অবশ্যই আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। এটা আরও কয়েকটা কালার আছে, এটা চারটা পাঁচটা কালার হয়। তো এখন বর্তমানে আমাদের কাছে দুইটা কালার আছে এবং আমাদের কারখানায় আরও তৈরি হচ্ছে। অবশ্যই নতুন মাল তো এখনও স্যাম্পল দেওয়া হয় নাই। আশা করি স্যাম্পল দিলে আপনাদেরকে আবার নতুন আরেকটা ভিডিও দিব। এবং এই আরেকটা কালার নিয়ে আসলাম, দেখেন আরেকটা ডিজাইন, এটার মাত্র দুইটা কালার। দেখেন প্রত্যেকটারই কালার আছে, আর দুই একটা করে কালার আছে। যাই হোক, তো আমাদের এখনও এগুলো স্যাম্পল দেওয়া হয় নাই, তাই আপনাদেরকে দেখাচ্ছি না, তা অবশ্যই দেখাবো। এই যে দেখেন আরও দুইটা কালার নিয়ে আসলাম, দুইটা ডিজাইনের। এই যে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা পর্দা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস। এবং আপনার যারা আমাদের এই পর্দাগুলা চয়েস হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আপনারা দেখে শুনে সবসময় নতুন জিনিস কিনতে পারবেন। আর যারা সবসময় নতুন আপডেট আপডেট ভিডিও চান তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন সব যাবতীয় নতুন সব জিনিসই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এই কারণে আপনাদের ভালোর জন্যই আমরা বলতেছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা পাবেন। এর ভিতরে অনেকগুলো কালেকশন দেখালাম। দেখেন এই একটা কালার নিয়ে আসলাম, এটা আপনি তিনটা কালার একটা ডিজাইনের, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার আপনার কাছ থেকে দেখাচ্ছি। দেখেন একটা কফি কালার, একটা পেস্ট এবং যেটা বলে আর কি পেস্ট কালার, আর একটা আছে খয়েরি কালার। তো দেখেন খুবই সুন্দর, মাঝে অ্যাশ কালার দিয়ে এবং করা কাজ করা, কফি কালারে কাজ করা। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এবং প্রত্যেকটা পর্দাই আপনি একবার সুন্দরভাবে আমাদের দক্ষ কারিগর দিয়ে করা। অবশ্যই আপনারা যারা অর্ডার দিবেন দক্ষ কারিগর দিয়ে সুন্দরভাবে সুতা মেসিং করে আপনাদেরকে দেওয়া হবে। আমাদের প্রত্যেকটা পর্দা সুতা মেসিং করে সুন্দরভাবে করা, দেখেন খুবই সুন্দর। এবং এই একটা ডিজাইন, এটার কালার আছে তিনটা, তিনটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আমার দোকানের কাপড় দেখে আমি বলতেছি সুন্দর তা না, আপনারা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন কোন কাপড়টা আপনাদের কাছে ভালো লাগলো এবং কোন কাপড়টা আপনাদের বেশি পছন্দনীয়। দেখেন খুবই সুন্দর ডিজাইন এগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আর একটা ডিজাইন নিয়ে আসছে, এটারও তিনটা কালার। তো তিনটা কালারই আপনি দেখেন, একটা পেস্ট কালার, একটা বিস্কিট কালার, একটা অ্যাশ কালার, তিনটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একবারে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি, তারা সরাসরি আমাদের শোরুমের ঠিকানা চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, গাউসুল আজম এভিনিউ রোড, সিঙ্গারা মোড়। তো প্রত্যেকটা কাপড়ই আপনারা সুন্দরভাবে দেখ দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আসতে পারেন, সরাসরি আসেন তো দেখে শুনে কিনতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। দেখেন এই যার একটা ডিজাইন নিয়ে আসছি, এবং এগুলো যা দেখাচ্ছি সবই তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে, তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আর যারা চার কুচি নিতে চান অবশ্যই চার কুচি নিতে পারবেন। চার কুচি নিলে পড়বে দুশো পঞ্চাশ টাকা, চার কুচি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পড়বে। দেখেন চার কুচি নিলেও নিতে পারবেন, এগুলো চার কুচি নিলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পড়বে। এবং যারা ছয় কুচি নিতে চান তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, একদম তিনশো পঞ্চাশ টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন তিনশো পঞ্চাশ টাকা পড়বে একদম।
আমাকে আউট করছে।
এবং উপরে আরো অনেক ভিডিও আছে উপর দিয়া, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন তা দেখে শুনে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনার আলাদা কি বেড়ানি গেছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, এদিকে।
পানি খাওয়া গা।
এবং প্রত্যেকটা পর্দায় নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আরে গেছে, গেছে তো। এটা আসি কেন?